ভ্যাপসা গরমে জনজীবন অতিষ্ঠ। এই গরমে একটু অনিয়মে হয়ে যেতে পারে শরীরের ব্যাপক ক্ষতি। এই গরমে যত তেল মশলা কম খাবেন ততই মঙ্গল। প্রচন্ড গরমে খাবারের বিষয়ে নিতে হবে বাড়তি সতর্কতা। তেল মশলা তো ছোঁয়াই যাবে না। চিকিৎসকেরা গরমে তেল মশলা খেতে বারণ করছেন। জানেন কি, কিছু মশলা রয়েছে যা খেলে হতে পারে brain stroke, heat stroke, heart অ্যাটাকের মতন সমস্যা। শুধু স্ট্রোক নয়, হতে পারে আরো বড় বড় রোগ। আসুন জেনে নিন কোন কোন মশলার ব্যবহার কম করবেন রান্নায়। প্রথমেই আসি দারচিনিতে। চায়ের কাপে হোক বা খিচুড়ির কড়ায় দারচিনি ব্যবহারের চল আজও রয়েছে, কিন্তু এর মধ্যে থাকা সিনামালডিহাইড অতিরিক্ত মাত্রায় শরীরে গেলে কমিয়ে দেয় ওষুধের কার্যকারিতা, যার ফলে কোনো অসুখে ওষুধ খাওয়ার পরও ফল মিলতে পারে না ঠিকঠাক। পরের সতর্কতা হলুদের বিরুদ্ধে। হলুদের মূল উপাদান কারকুমিন, যা অতিরিক্ত মাত্রায় শরীরে গেলে প্রভাব ফেলে লিভারের এনজাইমের উপর, ফলে বিঘ্ন ঘটে ওষুধের বিপাকক্রিয়ায়। অতিরিক্ত হলুদ খেলে এমনকি লিভার ফেলিয়ারও সম্ভাবনা দেখা দিতে পারে। বিশেষ করে যদি হলুদের সঙ্গে অতিরিক্ত গোলমরিচ খাওয়া হয়, তা লিভারের ক্ষতি আরো বাড়িয়ে দিতে পারে। এবার আসা যাক আদায়। আদা উপকারী হলেও অতিরিক্ত খেলে রক্তচাপ অনেক নিচে নেমে যেতে পারে। ডায়াবেটিসের ওষুধের প্রভাব বাড়িয়ে দিতে পারে শরীরে, যার ফলে দেখা দিতে পারে হাইপোগ্লাইসেমিয়া। এছাড়াও অতিরিক্ত আদা রক্ত পাতলা করে দিতে পারে। তবে চিন্তার কিছু নেই, রান্নায় ব্যবহৃত এক চিমটে হলুদ বা দারচিনি ক্ষতিকর নয়। বিপদ তৈরি হয় তখনই যখন আমরা মশলাগুলিকে ওষুধের বিকল্প ভেবে অতিরিক্ত পরিমাণে খেতে শুরু করি।